তোরে তো অনেক সুন্দর লাগতেছে রে। এই শোন, আজকে কিন্তু আমরা ওই নদীর ওই পারে যাবো খেলতে।
ওরে কোকিলা, তুই একদম ঠিক কথা কইছস।
মিয়ারা যে কনে কনে।
মায়ের চোখে ফাঁকি দেয়ছে, আমরা টুই টুই করে বেড়াইতে।
এই তিশা, ওরে কি করস? কোন থেকে? মামা শুরু করে দিছে। তোরে না কইছি যে ডবন ডবন করে ঘুরবি না, এলাকার লোকজন আমার কাছে বাড়িতে বিচার নিয়ে আয়ে, তোমার মেয়ে অমুক খেতে যায়, অমুক আনাচা করেছে, ঘরে বান্ধবী না ড্যাং ড্যাং করে নাচানাচি করে, আর কত তরে না আমি জ্বালা যন্ত্রণা সহ্য করবো।
মা, তুমি যেগুলো কি কইতাছো, আমার কি এখনো বয়স হইছে? এখন যদি রং ঢং না করি কখন করবো কও তো?
চুপ কর, মায়ের মুখে মুখে খালি চাপা কর। হ্যাঁ, এলাকার লোকজন কি কয়? আর তোর বিয়ের বয়স হয়েছে না, এখন বিয়ে দেওয়া লাগবো। শোন, ছেলে আর ছেলের বাপ হয়েছে তোর দেওয়ার জন্য, আমার তো নু।
খালা, তুমি এগুলা কি কথা কইতাছো? তিশার কি এখন বিয়ার বয়স হইছে? ওর হলো পড়াশোনার বয়স আর খেলাধুলা করার বয়স, আর তুমি কি না এই সময় আরো ঘরবন্দি করতে চাও?
এই তুই চুপ থাকতো, তুই তো কান পরা দিয়ে দে না আমার মেয়েটারে তুই নষ্ট বানাইছাস। নিজের তো বিয়া সাথে হইতাছ না, সাথে আমার মেয়েটাকে ঘরে খাম বানায় রাখবি, এই চিন্তা ভাবনা করতাছাস। আর তোর একটা কথা কয়া দিতেছি সাপ সাপ, আমার মেয়ের পিছনে আর গুড় গুড় করবি না, তুই জেনে খুঁজে এনে টোটো করে গা, হাতে আমার মেয়েরে নিবি না। চল, ছেলেরা বয়ে রেছেছে, চল।
তিশা, হেরা দেহে যাওয়ার পরে আবার আহিস।
আচ্ছা ঠিক আছে, আমনি।
যাই হোক মা, তোমার তো অনেক কিছু কথা জিজ্ঞেস করলাম, কিন্তু তোমার নামটাই তো জিজ্ঞেস করা হলো না। আচ্ছা মা, তোমার নামটা?
তিশা।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর নাম বাজান। এ মেয়ে মাশাল্লাহ খুব সুন্দর, আর তার ব্যবহার কথাবার্তা সব দিক দিয়ে আমার পছন্দ হয়েছে। আচ্ছা বাজান, তোর কি পছন্দ হয়েছে? এ যদি পছন্দ হয়ে ক, আমার কাছে ক, নাকি তুই কোনো কিছু জিজ্ঞেস করবি?
বাজান, তুমি যে কি কও, আমি কি কোনো সময় তোমার উপরে কোনো কথা কইছি? তোমার পছন্দ আমার পছন্দ। তাই বাজান, ওই বিয়ের আগে বুঝতেছই তো।
এ জায়গা জায়গা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাল্লাহ। হ্যাঁ বাজান, তোর কথা আমি বুঝা পালাইছি, তুই আর কিছু কইস না, আমি কইতাছি। বিয়ান সাহেব থুকু থুকু মুখটা ফস করে বাড়াই পড়ছে। বাবি সাহেব, গঠন হচ্ছে কি, ওই সংসারে মেয়ে বড় হইলে বিয়ে শাদি দেওয়া লাগবো, খরচাপাতি আছে, এটা তো বাপ মায়ের দায়িত্বের মধ্যে পড়ে, তাই না? তো গঠন হচ্ছে কি, এই মেয়ে বিয়ে দেন, মেয়ে পছন্দ হয়েছে ইনশাল্লাহ। আমি কইছিলাম কি, আপনার মেয়েরে গয়না কাটি যা দিবেন মেয়েরই তো থাকবো, তাছাড়া ফার্নিচার দিলেও মেয়েরই থাকবো, আমার ছেলে লাগে বেশি কিছু দেওয়া লাগবো না, লাখ পাঁচেক টাকা দিয়ে।
আরে একটা ছোট বড় সুযোগই গাড়ি দিন, পোলাটা গ্রামের মধ্যে একটু ঘুরে ঘুরে করে তো চলবো নি।
থামেন! এই জায়গায় কি হইতাছে? হ্যাঁ, এই জায়গায় কি গরুর হাট উঠছে যে আপনারা বেচা কিনার লেগে দাম জিজ্ঞেস করতে আইছেন? পোলা বিয়া করাবেন ঠিক আছে, মনে হইতাছে গরু হাটে এসছেন গরু বিক্রি করার লেগা দাম জিজ্ঞাসা করতাছেন কত টাকা নেওয়া দেওয়া যায়। এই যে বুইরা, আপনার সাহস তো কম না, আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাইতাছি। পোলা বিয়া করাবার লেগা আইয়া যৌতুক চাইতাছেন না? যৌতুক কি আপনার বাপ দাদা চৈদ্দ গোষ্ঠী দিয়া গেছে আমগো বাড়িতে? আর এই যে মা, তোমারে কইতাছি, মায়া বিয়া দিবা ঠিক আছে, কখনো যৌতুক নিয়া দিয়া বিয়া দিবা না, বুঝছো? আর যৌতুক নেওয়া দেওয়া হইছে আইনত দণ্ডনীয়। আপনারা ফকিন্নির বাচ্চা হয়ে আমগো বাড়িতে আইছেন যৌতুক নিয়ে বিয়া করার লেগা না? এখন কি এইখান থেকে যাইবেন নাকি পুলিশ ডেকে নিয়ে আসবো?
আব্বা চলো তো, এখানে আর অপমান হতে চাই না।
না হ হ ঠিকই কইছ, এইখানে দাঁড়া থেকে অপমান কি নেই গো।
আবার দাঁড়ায় রইছেন কি লেগা? যাইবেন নাকি পুলিশ ডাকবো?
আরে খারাপ, এটা তুই কি করলি? এবার করে অপমান করলি কে? ছেলেটা দেখতে শুনতে ভালোই আসলো, তাছাড়া আমি যেমনি হই টাকা পয়সা জোগাড় করে তোর বিয়াটা দিতাম, তুই না করলি কে?
শোনো মা, তুমি যদি তোমার মায়ের এখন যৌতুক দিয়ে বিয়া দাও তাহলে এই সমাজের মানুষগুলো আরো সুযোগ পাওয়া যাবো। প্রত্যেকটা ঘরে ঘরে মায়া ঘরে অত্যাচার করবো শুধু যৌতুকের জন্য, বুঝছো? আমি ভালো কথাই কইছি। শোনো মা, তুমি আমারে পড়ালেখা করাইছো, আমি এতটুকু জানি। এমনিতেই আমগো নুন আনতে পান্তা ফুরায়, আমগো কি এইসব যৌতুক মতুক দিয়ে বিয়া শাদী করা সম্ভব?
ওরে মা, আমি তো আগেরকার মানুষ, অমূর্খ, লেখাপড়া কোনোদিন করি নাই, আর তোর লেখাপড়া করাইছি দেখে তোর মতো এত জ্ঞান। সত্যি তো, আমি যদি তোকে যৌতুক দিয়ে বিয়া দেয়, এই গ্রামে তো আরো অসহায় মানুষ আছে, তাগর কাছে তো যৌতুক দেব। আমারে মাফ কইরা দে, তুই লেখাপড়া করে শিক্ষিত হ, ঠিকই তোর ভালো ছেলেরা বিয়া করবো।
মা, তুমি এটা কেমন কথা কইলো? এখন আমি রাগ করবো? তুমি আমার কাছে মাপ চাইতাছো কে? আমি ভুল করছি, তোমার মুখের উপরে কথা কইয়া তুমি আমার মাফ করে দিও।
এই তিশা, তোর বরপক্ষরা দেখলাম গেল গা, তাড়াতাড়ি আয়, খেলতে যামু।
আইতাছি।
চিন্তা করছা, এই যে মেয়া, এই মেয়া আবার খেলবার গেল, ওই মেয়ার পিছে পিছে আমার আবার দূরা লাগবে কারা?